Welcome Akhil's Eduguide চ্যানেলে তোমরা বাংলা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখো, তারপর।
নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ কি ছিল, সে কিভাবে বুঝতে পেরেছিল? উত্তর, কালজয়ী গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত সরীসৃপ নামক গল্পগ্রন্থের অন্তর্গত নদীর বিদ্রোহ থেকে উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। নদীর বিদ্রোহের কারণ। আলোচ্য গল্পে কেন্দ্রীয় চরিত্র সহজ সরল ও প্রকৃতি প্রেমিক নদের চাঁদ। সমস্ত কিছু নদীকে ঘিরেই গড়ে উঠেছে। বাল্যকাল থেকেই নদীর ধারে নদের চাঁদের বড় হয়ে ওঠা, সুতরাং নদীর ভাষা সে বুঝবে, এটাই স্বাভাবিক। টানা 5 দিন বৃষ্টিতে বর্ষণপুষ্ট উত্তাল নদীকে সে ক্ষিপ্ত ও বিক্ষুব্ধ বলে চিনতে পেরেছিল। মনুষ্য জাতির স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে তৈরি বাঁধ এবং ব্রিজ প্রকৃতিরূপী নদীকে শীর্ণকায় করে তোলায় নদী যে তাতে ক্ষুব্ধ, নদের চাঁদ তার সংবেদনশীল মন দিয়ে তা উপলব্ধি করেছিল। আধুনিক যান্ত্রিক সভ্যতায় মানুষের প্রযুক্তির কাছে অবদমিত প্রকৃতি যেন নদীর মাধ্যমে প্রতিশোধ নিতে চাইছে। প্রকৃতির কোলে বেড়ে ওঠা নদের চাঁদ বুঝেছিল প্রকৃতির প্রতি মানুষের অবিচারই মানব সভ্যতাকে একদিন ধ্বংসের মুখে ঠেলে দেবে। পরের পাতা। নদের চাঁদের অন্তর্দৃষ্টি। সহজ সরল প্রকৃতির হৃদয়স্পর্শী নদের চাঁদ ছিলেন একজন সংবেদনশীল মানুষ। নদীকে ঘিরে তার অপার কৌতূহল পাগলামির পর্যায়ের হলেও নদীকে নিয়ে তার অন্তর্দৃষ্টি তাকে অনন্যপূর্ব সিদ্ধান্তে উপনীত করে। প্রকৃতিকে বশে আনার প্রভাব। আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানের বলে বলীয়ান দাম্ভিক ও ঔদ্ধত্যে আচ্ছন্ন মানুষ তার স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে মরিয়া হয়ে প্রকৃতিকে বশে আনতে নদীর বুক চিরে ব্রিজ বানিয়েছে, নির্মাণ করেছে বাঁধ। প্রকৃতির স্বাধীনতা হত্যার মতো এই অন্যায়ের প্রতিবাদ যেন ধ্বনিত হয় নদীর স্রোতের গর্জনে। উন্মত্ত ভয়ঙ্করী নদী যেন সবকিছুকে নিমেষের মধ্যে ছিন্ন ভিন্ন করে ধ্বংস করে দিতে চায়। নদীর এই প্রতিহিংসার কাজকে যেন সমর্থন করে চলে প্রকৃতির বৃষ্টি, মেঘ ও অন্ধকার। প্রকৃতির এইসব আয়োজনের দিকে লক্ষ্য রেখে নদীর বিদ্রোহকে নদের চাঁদের মন দিয়ে অন্তরাত্মাকে অনুভব করেছে। এখানেই শেষ।